আর নয়, আর নয়, এবার করতেই হবে জয়। দেশের নয় সংগ্রাম, এবার নারীত্বের সংগ্রাম। করব নরপশুকে ক্ষয়। নাও হাতে তুলে নারী সবাই বিজয়ের তরবারি। ভুলে যাও সব মায়া মমতা, সুখের ঘরবাড়ি। কেটে ফেলো সেই নরপশুকে, মুছে যাক কাম লোভ। বিজয় রথের সারথি হয়ে মুছে ফেলো সব ক্ষোভ। মা, মাসি আর বোন ঠাকুমার সব পরিচয় ছেড়ে নারী তোমরা বাঁচাও নারীত্ব এই সমাজের তরে। বিচার পাবে না এ সমাজে বিচারকই নিজেই দোষী। হাত কাঁপে তাই নরপশুদের লাগাতে গলায় ফাঁসি। কত নির্ভয়া এ সমাজে লোভের শিকার হবে, যতদিন তুমি রইবে নীরব এই নরকের ভবে। আর নয়, আর নয়, এবার তোলো বিজয়ের হাত, একজোট হয়ে কেটে ফেলো এই নরপশুদের হাত। আমরা নারী গড়তে পারি আমরাই সফলতা, আমরা লড়েই জয় করব আমাদের স্বাধীনতা।